আসসালামু আলাইকুম সবাইকে, আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝখানে। আর আজকের ভিডিওটি হবে বায়তুল মোকাররম মার্কেটে আমরা কী কী দেখলাম, কী কী শপিং করলাম এগুলো নিয়ে। আর তোমাদের কাছে একটা ছোটো রিকোয়েস্ট থাকবে, আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার পেজটা ফলো করে দিও, যেন তোমরা নিউ ভিডিওস আমার থেকে পেতে পারো। সো চলো তোমাদের সাথে শেয়ার করি যে আমরা কী কী দেখেছিলাম বায়তুল মোকাররম মার্কেটে। সো ফার্স্টেই আমরা চলে এসেছিলাম একটা ব্যাগের দোকানে। আর এখানের ব্যাগগুলোর প্রাইস বিলিভ করো তোমরা এখানে কিন্তু পাঁচশো থেকে তিনশো টাকার মধ্যে এত বড় বড় এত কোয়ালিটিফুল ব্যাগ পেয়ে যাবা, যেগুলো তোমরা অন্য মার্কেটে কিন্তু তোমাদেরকে থাউজেন্ড তারপরে এইট হান্ড্রেড এগুলো দামে কিন্তু কিনতে হবে। সো এই তো এখানে ব্যাগ দেখে আমরা এখন চলে আসলাম বায়তুল মোকাররম মসজিদের সামনে। আর মাশাআল্লাহ মসজিদটা এত সুন্দর, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে মাশাআল্লাহ। আর এরপরে আমরা একটু মেট্রো রেলের জায়গাটা দেখলাম। এখানে কিন্তু এখন মেট্রো রেল চলে, যেটা কিন্তু অনেক একটা উন্নতির ব্যাপারই আমাদের দেশের জন্য। তো এটা একটু স্ন্যাপ নিয়ে নিলাম। আর এরপরে চলে আসলাম একটি কম্বলের দোকানে। এখানে একটু সাইডে মানে রাস্তার সাইডে আর কি অনেকগুলো দোকান কিন্তু একসাথে বসা। তোমরা অনেকেই জানো যারা গুলিস্তানে এসেছো সেখানে কিন্তু অনেক কোয়ালিটিফুল জিনিস পাওয়া যায় রিজনেবল প্রাইসের মধ্যে। আর এখানে কিছু দেখছিলাম কসমেটিক্স, যেখানে এক লাইন অনেকগুলো লাইক যাবতীয় টুকিটাকি জিনিস যা যা লাগে, পার্স, তারপর চিরুনি, তারপর কসমেটিক্স এগুলো কিন্তু ছিল। তো এখানে দেখছিলাম। আর পাশে ছিল কিছু জুয়েলারির দোকান, যেগুলো গোল্ডের আর ডায়মন্ডসেরও ছিল। তো আমার কাছে এত ভালো লেগেছিলো দেখতে। আর এরপরে আমি কিছু সক্স দেখলাম। আর এখানে দেখো কী সুন্দর টি শার্ট ছিল কালারফুল, তো শীত সামনে তো এগুলো কিন্তু লাগবেই। আর এরপরে আর কিছু দেখছিলাম দোকানগুলো, আর সামনে একটু হাঁটছিলাম। আর দেখো একটানা কতগুলো দোকান এই জায়গায়। আর এখানে কিন্তু এমন কিছু নেই যেগুলো তোমরা কিন্তু পাবা না, এখানে কিন্তু টোটাল মানে সবই তোমরা এখানে পেয়ে যাবা, যাবতীয় যা যা লাগে। আর এরপরে আমরা একটা সিরামিক্সের দোকানে চলে গেলাম। এখানে যে শুধু সিরামিক্সের দোকান এটা বলা ঠিক হবে না, এখানে একদম ঘরের ডেকোরেশনের জন্য, তারপর কাচের কিছু লাইক ঘরের জিনিস, তারপরে স্পুন, তারপরে আরও অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস ছিল, বটলস ছিল, তারপরে আরও এত সুন্দর সুন্দর জিনিস আমি দেখে না পুরো একদম পাগল হয়ে গিয়েছি। আমার কাছে এত ভালো লেগেছে। আর এগুলো মানে কি বলবো, ঘরের সৌন্দর্য এত বাড়িয়ে ফেলে। আর এগুলো কিন্তু একটু তারা হাই প্রাইসেই চাচ্ছিলো, আমি জানি না কেন, বাট এগুলো কিন্তু অনেক সুন্দর জিনিস যেগুলো কিন্তু ঘরের ডেকোরেশনটাকে অনেক বাড়িয়ে তোলে। আর এই শোপিসগুলো জাস্ট দেখো, আমার মন চাচ্ছিলো আমি সবই নিয়ে যাই বাসায়, এত সুন্দর সুন্দর জিনিস। আর এখানে কিন্তু আরও টুকিটাকি লাইক কিচেনের স্টাফগুলোও ছিল, যেগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এখানে আমার আব্বু কিছু একটা ইলেকট্রনিক জিনিস দেখছিল। আর এই দানিগুলো আমার কাছে এত ভালো লেগেছে, আমি জাস্ট তাকিয়েছিলাম। আর এই দানিগুলো জাস্ট দেখো, আর ক্রিস্টালের মধ্যে এই দানিটা আমার কাছে এত ভালো লেগেছে। এখানে কিন্তু লাইক যে কোনো কিছু রাখা যাবে এরকম একটা জিনিস। আর এমনি তো যে শুধু ডেকোরেশনের জন্য রাখলেও কিন্তু খুবই ভালো লাগবে। আর এখানে দেখো তোমরা কি সুন্দর কালারফুল মগস ছিল, তারপরে বোটলস ছিল, তারপরে আরও অনেক জিনিস ছিল যেগুলো আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই দোকানটার বাইরে দেখো কতগুলো দোকান এই জায়গায়, এখানে কিন্তু অনেক কিছুই ছিল। আর এরপরে আমরা চলে আসলাম একটা স্নিকার্সের দোকানে। আর এই স্নিকার্সের দোকানের কালেকশনসগুলো আমার কাছে এত ভালো লেগেছে, সবই একদম পিঙ্ক পিঙ্ক লাগছিলো। আর আমার কাছে পিঙ্ক কালারগুলো কিন্তু খুবই ভালো লাগে। আর এই স্নিকার্সটা দেখো, আমার কাছে এই স্নিকার্সটা এত ভালো লেগেছে, খুবই একটা কিউট একটা স্নিকার। যত আমি এটা নিয়ে নিই, ওনারটা পারচেস করেছি। আর আমি আজকে কী কী পারচেস করেছি এগুলো কিন্তু তোমাদেরকে আমি ভিডিও লাস্টে দেখিয়ে দিব, তো তোমরা একটু ধৈর্য ধরে আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। সো এই তো, আর দেখো এটা হচ্ছে বাইরের এরিয়াটা, এখানেও কিন্তু অনেকগুলো দোকান আছে এক লাইনে, তোমরা কিন্তু এখানে অনেক কিছুই পেয়ে যাবা। আর এরপর একটা ব্যাগের দোকানে চলে আসলাম। এটা কিন্তু ব্যাগ প্লাস পাপোশের দোকানও ছিল আর কি, ফ্লোর ম্যাট। আর এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এটা আমি না একটু স্ন্যাপ নিয়ে নিয়েছি, এটা হয়তো বায়তুল মোকাররমের কোনো একটা পার্ট হবে, আমি ঠিক জানি না, বাট এত সুন্দর লাগছিল দেখতে রাতের বেলা, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। এরপরে আমরা একটু হাঁটছিলাম আর দেখছিলাম যে আরও কী কী স্টল আছে। আর দেখো কি সুন্দর স্টলগুলো, আমার কাছে না মানে পুরো কালারফুল লাগছিল, অনেক ভালো লাগছিল দেখতে। আর এবার কিন্তু আমরা অনেক শপিং করে ফেলেছি, আমার আমার জন্য, আমার ফ্যামিলির জন্য অনেক কিছু লাইক কেনাকাটা হয়ে গেছে অলরেডি। আর এই তো আমি এখন তোমাদের সামনে একটু চলে আসলাম। এখানে আমি আমার আম্মুর সাথে হাঁটছিলাম, আর এই তো আমার আম্মুকে আমি একটু দেখিয়ে দিলাম। আর এরপরে তোমাদেরকে দেখাচ্ছি আমি কী কী পারচেস করেছি। সো আমার টুকিটাকি যা যা লাগতো আমি এগুলো কিন্তু কিনে ফেলেছি আজকেই। সো আর এই পন্ডস ফেস ওয়াশটা আমি আর এর আগে কখনো ইউজ করিনি, বাট এবার ইউজ করে দেখবো। এটার আমি অনেক শুনেছি এটা নাকি ভালো, সো দেখা যাক কীরকম হয়, আমার মুখে স্যুট করে কিনা। আর এরপরে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে আমি কি কি পারচেস করেছি। অ্যাকচুয়ালি আমি শুই পারচেস করেছি। তো এটা ছিল একটা ভায়োলেট কালারের মধ্যে, আর এটা একটু কমফোর্টেবলের মধ্যে, যেন আমি রেগুলার ইউজে পরতে পারি এই জন্য নিয়েছি। আর এটা ছিল একটা পিঙ্কের মধ্যে, এটা আমার কাছে একটু গর্জিয়াস লেগেছে আর অনেক কিউট দেখতে, কিন্তু আমার কাছে ভালোই লেগেছে এটা। আর এটা হচ্ছে আমার মেন জুতা, যেটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। যত এটা একটু কি বলবো, এটা হয়তো একটু বাচ্চারাই পছন্দ করবে, বাট আমার কাছে কেমন জানি অনেক ভালো লেগেছে। সো আমি এটা কিনে নিয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছে এর জন্যই। আর হোয়াইটের মধ্যে আমার না একটু উইকনেস কাজ করে। তো এই তো আজকের আমার শপিংগুলো এই এতটুকুই ছিল। আর আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আর নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।